আসসালামু আলাইকুম সুপ্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে আসলাম। অবশ্যই আমার ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন আসছেন, প্রবাসীর আওয়াজ সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে গুরুত্বপূর্ণ এই ধরনের আপডেট পেতে আপনারা সবসময় আপনাদের সহযোগিতা হবে বা ভালো হবে। তো যাই হোক, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সর্বপ্রথম কথা হচ্ছে, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছিলেন ভিসা সম্পর্কে। আজকে দুইটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। একটা হচ্ছে ওমানের ভিসা, আর আউটপাসে আপনারা কিভাবে দেশে যাবেন সেটা নিয়ে আমি বিস্তারিত আজকে আপনাদেরকে ডিটেলস জানাবো বা বলার চেষ্টা করব। আপনারা পুরা ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, আপনারা পুরা ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। সর্বপ্রথম কথা হয়েছে, আপনারা জানেন যে ভিসা সম্পর্কে দীর্ঘ আজকে দেড় যুগ ধরে ওমানের ভিসা বন্ধ এবং দুবাইতে ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ওমানে ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয় নাই, কিন্তু ভিসা বন্ধ। নিষেধাজ্ঞাই একটা আর বন্ধ আরেকটা, এখানে দুইটা সিস্টেম। যেটা ভিসা এখানে বন্ধ রাখছে, জাস্ট ওমানে ভিসা বন্ধ, আর দুবাইতে ভিসা পুরো নিষেধাজ্ঞা। যার জন্য আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি গত কয়েকদিন আগে যে দুবাইতে সম্মেলনে তিনি বলছিলেন যে নিষেধাজ্ঞা উঠিয়ে নিয়ে আবার নতুন করে দুবাইতে কর্মী বা শ্রমিক আনার জন্য ভিসা চালু করার জন্য, কারণ অনেক রকমের ভিসার বিভিন্ন রকমের জটিলতা দুবাইতে আছে, যেটা আমাদের ওমানে কিন্তু কোনো জটিলতা নাই। ওমানে ভিসা খুলবে, লোক আসবে, কোনো রকমের সমস্যা নেই। তো যাই হোক, ওমান সরকার এই ব্যাপারে খুব ইয়ে করছে, আশ্বাস দিছে যে ভিসা খুব শীঘ্রই খুলবে। তো যাই হোক, হয়তো সম্ভবত আমরা আশাবাদী যে রমজানের পরপরই ভিসা খুলবে, এরকম একটা আশা আছে। বা আমি অনেক অনেক ওমানির থেকেও, অনেক আরবির থেকে আমি এরকম শুনছি, বা অনেকের সাথে আমার কথাবার্তা হয় বা আলাপ আলোচনা চলে, যারা ওইখানে বিভিন্ন মন্ত্রণালয়ে চাকরি করে, সরকারি মন্ত্রণালয় বা বিভিন্ন পদে আছে, তাদের সাথে আমি কথা বলছি। তারা বলছে যে ভিসা খুলবে, অবশ্যই শীঘ্রই ভিসা খুলবে, কারণ এই দেশের শ্রমিক ভিসাটা এই দেশে অবশ্যই জরুরি। তার কারণ হচ্ছে এই দেশে ওমানিরা, যদিও এই দেশে সরকার বর্তমান চাইতেছে যে ওমানিরা কাজ করার জন্য, ওমানিদের যে জায়গাগুলোর মধ্যে যারা প্রবাসীরা কাজ করবে তাদেরকে।